কর্তা, এই যে জমি এগুলো কার?
এগুলো সব আমার জমি, সব। এই যে আশেপাশে যে জমি দেও, এগুলো সব আমার জমি সব।
এ এ এই করতে আমার কতদিন লেগেছে কর্তা?
এই বেশি লাগে নাই, অল্প কয়েকদিন লাগছে।
অল্প কদিন। ও কর্তা, এ তো এর কয় টাকার জমি?
কয় টাকার জমি? এই যে পিছনে দেহ না, এই চাইতে আছো না, এই আশেপাশে সব আমার জমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তা এই করতে আমার
এত কথা না কইয়া বেটা, তুই বেটা ছাতিটা ভালো হরি আমার মাথায় ধর, এই নে ছাতিটা ধর।
ও কর্তা কর্তা, এগুলো কি সব আম্মেই করেছেন নাকি আম্মের বাপ দাদার?
হ্যাঁ হ্যাঁ ক। আরে বেটা দেহ না কেডা করছে, আমি করছি, আমি এগুলো।
ও আম্মে করছে।
হয়।
আম্মের বাপের কি খালি বইয়ে বইয়ে খাইছে?
আর হেরা আনলে সব বাপ দাদারা আনলে সব বাধা বন্যা হেরা করবে, এনে জমি আদি সব করছি মুই বেটা।
ও তো কর্তা, আমি যে আম্মের পিছনে পিছনে ঘুরি, আমারে একখান জমি দেওয়া যায় না?
আচ্ছা তুই আমার লগে থাক, তোরে আমি এককানি জমি লেখকে দেবো আনে,
একখানি কেন, দুখানি দেওয়া যায় না কর্তা?
এককানি লেখকে দেবো আনে।
একখানি একটু কম হয়ে যায় কর্তা, দুইখানি দেন। আমি চলে ফিরে খাইতে পারি, যাতে আমার মাইয়ে বলা আছে, সংসার চলে না, আমের লগে থাই দেন না।
এখন
আম্মে যদি আমার না দেখেন।
আচ্ছা ঠিক আছে, তোমারে আমি এককানি জমি লেখকে দেবো, ঠিক আছে?
জি কর্তা।
কিন্তু তুমি একটু তোমার ঘরের জন্য আরে আমার লগে দেখা হরতে কইও
একদিন একদিন
না, একটু দেখা হরতে কইও, তুমি ঠিক মতো কাম কাজ করো না, ইয়া তার একটু কইতে হইবে।
আমি বিচার দেবেন?
হ্যাঁ বিচার দেমু।
কর্তা, হে তো বাড়ি না
বাড়ি না, তুমি কালকে কইও কি, কালকে বিয়েল বেলা কর্তায় দেখা হরতে কইছে, তোমার মাইয়ে বলা পাড়া বুঝি, খালি তোমার ঘরের জনারে পাঠাইও।
তো।
আমি তোমার এহিন দেই ভালো দেখিয়া, ঠিক আছে, এই জায়গায় দিয়ে ভালো দেখিয়া এককানি জমি আমি লিখকে দেবো।
হ্যাঁ, একখানি কম হয়ে যায় না কর্তা, একটু বাড়ে।
আচ্ছা যাও, পাঁচকানি লিখকে দিলাম, যাও।
কর্তা আমি অনেক ভালো।
হ্যাঁ তোমার ঘরের জনারে বিয়েলে পাঠাই দিও, ঠিক আছে?
হ্যাঁ
আমি তোমারে পাঁচকানি জমি এককালে সামনে বইয়ে লিখকে দেবো।
কর্তা, তাহলে আমি এত জমি কিনছেন, এত টাকা পাইছেন কই?
এত টেহা পাইছি কই?
হ্যাঁ,
এ মনে করেন যে ইয়ে যে কি, হ্যাঁ
আকাশ দেখি মুক্ত পারছেন কর্তা।
আরে বেড়া হন, আমি তোর দ্বারা সত্যি কথা কই, আমি একদিন বৃষ্টির মধ্যে বাইরে এলাম, তো সেই সময় আকাশ এবারে ছাতিটা ভালো হরে ধর,
জি জি কর্তা, জি কর্তা, আমি কি বয়সের আলে চুরি টুরি হরছেন নেই?
ধর বেড়া, তোরে আমি এই পাঁচকানি জমি দেওয়ার কথা কইছি তোরে, তাই তুই এত কথা কসকা? আমি শোন, তোরা
কর্তা দলিল আছে তো, নাইলে আবার আমার মানুষে পড়াই টটকাই নিয়ে যাবে।
সব আছে, সব আছে, সব আছে, এককালে তোরে দলিল লেখকে দিমু, এককালে এই জায়গা যদ্দূর দেহ সব মোর, ঠিক আছে? এই দেহ নাই বাইরেছি এইরকম আমি বাইরে সবসময় বুট জুতা টুতা পরিয়ে এরকম বাইরে। আর তুই ছাতি ভালো হরিয়ে ধর।
ও জি কর্তা, জি কর্তা।
আর হন, মুই এই যে টাকা পয়সা পাইছি আর জমি জিরাত, মোর টাকা পয়সা আর জমি জিরাত পাইছি মুই স্বপ্নের মধ্যে।
হ্যাঁ।
তুইও ঘুমাইস, ঘুমাইনের বলে তোরও এক সময় ভাগ্য খুললে যাইবে।
আচ্ছা কর্তা, মানুষের স্বপ্ন দেখলে কি এটা সত্যি হইবে?
হ্যাঁ, সত্যি হইবে।
আমি কালকে স্বপ্ন দেখলাম আমার বউ মরি গেছে।
বউ মরি গেছে?
হ।
না না, হ্যাঁ সত্যি হইতে পারে।
কর্তা, হালে একটু মুই বাড়ি যাই, যাই একটু দেহাটা করে।
না না, তোর দেখা হরা লাগবে না, তুই বাড়ি যাইয়া।
আমার জায়গা লাগবে না কর্তা, আমি থাইন কর্তা।